আমি এবার পরীক্ষা দেব না ইস আমি যদি দেশের প্রধানমন্ত্রী হই তবে সবার আগে এই পরীক্ষা ব্যবস্থাটা তুলে দেব যে উনিশশো চুরানব্বই বিতর্কে অংশগ্রহণ করছেন ছয় জন মাননীয় প্রধানমন্ত্রী সম্মানিত সভাপতি ও উপস্থিত সুধীবৃন্দ ইহার চেয়ে হতেন যদি অনেক কিছুই তো হতে ইচ্ছে করে কিন্তু বাবার অত্যাচারে কি কোনো কিছু করার বা হওয়ার সত্যিই জো আছে এই তো কদিন আগে বাসার সবাই মিলে নাটক দেখতে বসেছে আমিও পরিবেশের গন্ধ সুখে আস্তে আস্তে এগোচ্ছি কোনো রকমে দর্শকের সাহিতে জায়গা দখল করার জন্য অমনি বাবা গুরুগম্ভীর কণ্ঠে আদেশ জারি করলেন দুদিন পরে তোমার পরীক্ষা এখন তোমার এসব নাটক ফাটক দেখা চলবে না কি আর করা দরজার চৌকার থেকেই ফিরে যেতে হলো যেতেই सुनते পেলাম নাটকের ছেলেটি তার বাবাকে বলছে আমি এবার পরীক্ষা দেব না ইশ আমি যদি এমন করে বলতে পারতাম এই নাটকের ছেলেটির মত হতাম কিন্তু এই তো শুধু নাটকেই সম্ভব আবার স্কুলে কথাই ধরে না কেন সব সময় পরীক্ষা লেগেই আছে ক্লাস টেস্ট সাপ্তাহিক মাসিক টার্ম এবং আমাদের স্কুলে আরো একটি পরীক্ষা আছে পপ টেস্ট অর্থাৎ বলা নেই কোরা নেই স্যার ম্যাডাম ক্লাসে এসে দুম করে বললেন তোমাদের পরীক্ষা নেব জ্বালা এমনিতেই পরীক্ষার ভয় না তা আবার এই পপ টেস্টের ভয় রাত দিন কাঁটা হয়ে থাকতে হয়